হ্যালো বন্ধুরা, সিটেট পরীক্ষার বাংলা ক্লাসে আপনাদের আবার একবার স্বাগতম জানাই। তো আমরা কিছুদিন আগে সহজগুরুর তরফ থেকে একটা পদক্ষেপ নেওয়া হয়েছিল যে সিটেট পরীক্ষার বাংলা ভাষার জন্য একটা ফাউন্ডেশন কোর্স লঞ্চ করা হবে, ফাউন্ডেশন ব্যাচ। তো ফাউন্ডেশন ক্লাস আমরা স্টার্ট করব আজকে থেকে, আমরা ক্লাসটা স্টার্ট করতে চলেছি। তো আজকে আমাদের প্রথম ক্লাস হবে, ঠিক আছে। তো এই ফাউন্ডেশন ক্লাসে বা ফাউন্ডেশন যে কোর্স রয়েছে, কোর্সে আপনারা বেঙ্গলি প্যাডাগজির পুরো কনসেপ্ট, ঠিক আছে, একদম পুরো কনসেপ্ট আমরা ডিসকাস করার চেষ্টা করব আপনাদেরকে খুব সহজে, যাতে করে আপনারা খুব তাড়াতাড়ি জিনিসগুলো যাতে বুঝতে পারেন, কোনো ধরনের অসুবিধা না হয়। যত সহজে আমরা পারি আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো এটা আপনাদের paper one, paper two, language one এবং ল্যাঙ্গুয়েজ টু সবটির ক্ষেত্রে কিন্তু সিলেবাস সমান হয়। আপনারা যারা প্রিভিয়াস সিটেট দিয়েছেন আপনারা দেখেছেন যে পেপার ওয়ান হোক বা পেপার টু হোক, ল্যাঙ্গুয়েজ ওয়ান হোক কিংবা ল্যাঙ্গুয়েজ টু হোক, সিলেবাস কিন্তু একদম সেম থাকে। শুধুমাত্র কোয়েশ্চনের যেটা প্যাটার্ন সিস্টেম এটা একটু মানে পরিবর্তন হয়। যেমন যদি পেপার ওয়ান হয় এলপি লেভেল, এখানে প্রশ্নটা একটু ইজি আসবে, কিন্তু পেপার টু এর ক্ষেত্রে যদি আমরা ইউপির ক্ষেত্রে যাই, পেপার টু মানে ইউপি, এখানে সেম সেম কনসেপ্টের উপরে প্রশ্ন আসবে, কিন্তু কোয়েশ্চনের যেটা স্ট্যান্ডার্ড এটা একটু হাই হয়ে যাবে। মানে একদম সোজা কথা যদি বলুন তাহলে বলতে পারেন যে কোয়েশ্চনটা একটু হাই হবে, ঠিক আছে। তো আগে আমরা দেখে নিই যে সিলেবাসে আমাদের কী কী থাকবে এই কোর্সের মধ্যে। এক নম্বরে আমরা আজকে ডিসকাশন করব ভাষা শিখন এবং ভাষা আয়ত্তীকরণ, Language Learning এবং Language Acquisition. খুব সহজ, এটা আমরা আজকে দেখিয়ে দেব এবং এখান থেকে কিন্তু প্রশ্ন আসবেই আসবে, প্রত্যেকটা টপিক থেকে কিন্তু প্রশ্ন আসে। তারপর হবে মাতৃভাষা শিক্ষাদানের নীতি, এটা। তারপর থাকবে ভাষার বৃত্তি, তারপর ভাষা শিক্ষণে ব্যাকরণের ভূমিকা, তারপর আপনারা পাবেন বৈচিত্র্যপূর্ণ শ্রেণীকক্ষে ভাষা শিখন, তারপর আপনারা পাচ্ছেন ভাষার দক্ষতা বা ল্যাঙ্গুয়েজ স্কিল, শিক্ষণ শিখন উপকরণ মানে টিচিং লার্নিং ম্যাটেরিয়াল, তারপর আপনারা পাচ্ছেন প্রতিকারমূলক শিখন রেমিডিয়াল টিচিং, তারপর হচ্ছে মূল্যায়ন বা এভ্যালুয়েশন। মূলত এই নয়টি আমাদের প্রধান টপিক। তো তার ভিতরে আরও অনেকগুলা টপিক রয়েছে, যেমন ল্যাঙ্গুয়েজ স্কিল। এই যে ল্যাঙ্গুয়েজ স্কিল টপিকটা যদি আমরা ধরি, তো ল্যাঙ্গুয়েজ স্কিলটা কিন্তু একটি ক্লাসে শেষ হবে না, ল্যাঙ্গুয়েজ স্কিলের দুইটি বা তিনটা ক্লাস প্রোভাইড করতে হবে। কারণ কি? কারণ রিডিংয়ের মধ্যেও কয়েকটা পার্ট রয়েছে। Reading L S R W language স্কিলের মূল যেটা, তো এই রিডিংয়ের ক্ষেত্রেও কিন্তু আলাদা একটা ক্লাস লাগবে, যেমন ইন্টেন্সিভ রিডিং, এক্সটেন্সিভ রিডিং, তারপর আমাদের স্ক্যানিং, স্কিমিং, এইগুলো অনেক কিছু ব্যাপার আছে। প্রোডাক্টিভ স্কিল, তারপর হচ্ছে আপনাদের রিসেপটিভ স্কিল, এই সবগুলো আপনাদের জানতে হবে, ঠিক না? তো যাই হোক, তো এই ধরনের ক্লাস আপনারা প্রতিনিয়ত পাবেন। তো আজকে আমরা ডিসকাস করব আপনাদের সঙ্গে Language Learning এবং Language Acquisition.
সিটেট পরীক্ষার। তো এই ক্লাসের পিডিএফও আপনারা পেয়ে যাবেন। পিডিএফ কোথা থেকে পাবেন আমরা ডিসকাস করব, আপনারা ক্লাসে জানতে পারবেন। তো দেখুন এখানে কি লেখা আছে, Language Learning এবং Language Acquisition, ভাষা শিখন এবং ভাষা আয়ত্তীকরণ। প্রথমে আমি এখানে কি টাইপ করা আছে সেটা আমি একবার পরে দেখে আপনাদের দেখিয়ে দিচ্ছি, তারপরে আমি আপনাদের আমার ভাষায় সহজে বোঝাবো যাতে করে বুঝতে পারেন। দেখুন প্রথম হচ্ছে Language Learning বা ভাষা শিখন। ভাষা শিখন মানে কি? একটা ভাষা, what is ভাষা? ভাষা মানে প্রথমে জানতে লাগবে ভাই what is ভাষা, ল্যাঙ্গুয়েজ। ল্যাঙ্গুয়েজ কি বলুন তো, ল্যাঙ্গুয়েজ কি? ল্যাঙ্গুয়েজ একটি একটি ভাষা। যেমন আমি আপনাদের বললাম কিং চুং পেংলুং চাং, আপনার কিছু বুঝলেন না? আমি কিছু কথা বললাম কিন্তু আপনি বুঝতে পারলেন না, এটা কোনো ভাষা নয়। আমি যা বলছি আপনি বুঝতে পারছেন, বা অনেক সময় আমি কথা বলবো না, যেমন বোবা, যেমন আমি যদি আমি যদি ধরে নিই বোবা, বোবা কথা বলতে পারে না, যে ব্যক্তি কথা বলতে পারে না সে কি ভাষা ব্যবহার করে না? অফকোর্স করে, ইশারার মাধ্যমে, আকারে ইঙ্গিতে, হাতে পায়ে, হাত দিয়ে ইশারা দেবে, পাও দিয়ে ইশারা দেবে, চোখ দিয়ে ইশারা দেবে, অর্থাৎ ইশারা ইশারার মাধ্যমে সে বোঝাতে পারে। অর্থাৎ যেভাবে একজনের মনের ভাবটা অন্যজনে বুঝতে পারে, যে সিস্টেমে, যে পদ্ধতিতে, ওটাকেই বলা হয় ভাষা। আমি কথা বলে এবার আপনাকে বোঝাচ্ছি, আপনি আমার কথাটা বুঝতে পারছেন, that is call ভাষা। আমি আপনাকে কথা না বলে আপনি যদি আমার সামনে পাশাপাশি থাকেন, ধরে নিন আমি আপনার সামনে রয়েছি, আমি আপনাকে, আপনি মুখ দিয়ে বলবেন না, কিন্তু হাত দিয়ে যখন আমাকে ইশারা করবেন আমি কিন্তু বুঝতে পারবো যে আপনি আপনি আমাকে ডাকছেন বা আপনি আমাকে আসতে বারণ করেছেন। এই ধরনের হাত দিয়ে যখন টাটা দেবেন তখন আমি বুঝতে পারবো যে আপনি টাটা দিচ্ছেন। মানে এই যে মানে এই যে একটা ইশারা, অর্থাৎ এটা হচ্ছে একটা ভাষা যেটার মাধ্যমে আমরা একজনের মনের কথা অন্যজনে বুঝতে পারি, that is call ভাষা। তো এবার কথা হচ্ছে কি ভাষা শিখন। ভাষাটা শিখতে হয়, আবার ভাষাটা অর্জন করতে হয়। প্রথম হচ্ছে ভাষা শেখাটা কি আমরা আগে দেখে নেব। ভাষা ব্যবহারের কিছু নিয়মকানুন জেনে ভাষা শেখাই হচ্ছে ভাষা শিখন। ভাষা ব্যবহার, ভাষাটা কিভাবে ব্যবহার করতে হয় এটার কিছু নিয়মকানুন আছে, ভাষা ব্যবহারের কিছু নিয়মকানুন আছে। এই নিয়মকানুনগুলো জেনে আমরা যখন একটা ভাষা শিখব তখন এটাই হচ্ছে কি আমাদের ক্ষেত্রে ভাষা শিখন। শিশু সচেতনভাবে ভাষার নিয়মকানুন মেনে যেভাবে ভাষা সম্পর্কে নতুন জ্ঞান সঞ্চয় করে সেটা হচ্ছে কি ভাষা শিখন। একটা শিশু কি করে সচেতনভাবে, অর্থাৎ ভাষা শিখনটা কিভাবে হয়? সচেতন মনে হয়। প্রশ্ন থাকবে ভাষা শিখনটা কী ধরনের মন, সচেতন, অচেতন, অবচেতন, কোনটা কারেক্ট আনসার? সচেতন মনে। ঠিক আছে, ভাষা শিখনটা, একটা ভাষা যখন সে শিখতে শিখতে যায় তখন তার মনটা, শিশুর মনটা সচেতন হতে হয়।
শিশুর মনটা সচেতন থাকতে হবে। ভাষা নিয়মকানুন মেনে যেভাবে ভাষা সম্পর্কে নতুন জ্ঞান সঞ্চয় করে সেটা হচ্ছে কি ভাষা শিখন। বিদ্যালয়ে যখন ব্যাকরণ সহযোগে ভাষা শিক্ষা দেওয়া হয় তখন সেই প্রক্রিয়া হলো ভাষা শিখন প্রক্রিয়া। বিদ্যালয়ে আমরা কি করি, যখন ভাষা শিক্ষা দেওয়া হয় তখন সেটাকে কিছুটা ব্যাকরণ সহযোগে ভাষা শিক্ষা দেওয়া হয়। বিদ্যালয়ে ব্যাকরণ সহযোগে ভাষা শিক্ষা যেটা দেওয়া হবে, এই যে প্রক্রিয়া, এটাই হচ্ছে কি ভাষা শিখন প্রক্রিয়া। বারবার ভুল এবং সংশোধনের মাধ্যমে শিক্ষার্থীর শিখন প্রক্রিয়া চলতে পারে। শিক্ষার্থীর শিখন প্রক্রিয়াটা বারবার ভুল এবং সংশোধন, শিক্ষার্থীরা বারবার ভুল করবে এবং শিক্ষক মশাই সেটা বারবার সংশোধন করে দেবেন। সে বারবার ভুল এবং সংশোধনের মাধ্যমে এই শিখন প্রক্রিয়া চলতে, কারণ ছোটো বাচ্চা একবারে আপনি তো শেখাতে পারবেন না, ছোটো বাচ্চাকে কি আপনি একবারে শেখাতে পারবেন না, তার কিন্তু ভুল হবেই। তো সে কী করবে, বারবার ভুল করবে। প্রথমবার হয়তো ভুলের সংখ্যা বেশি হবে, তারপরের বার ভুলের সংখ্যা কম হবে, তারপরের বার ভুলের সংখ্যা কম হবে, এইভাবে আস্তে আস্তে তার ভুলের সংখ্যা কোনো এক সময় একেবারে নাই হয়ে যাবে। ঠিক আছে, এইভাবে তার শিখন প্রক্রিয়াটা চলতে থাকবে। এক্ষেত্রে এই জন্য অনুশীলনের প্রয়োজন, অনুশীলনের প্রয়োজন, প্র্যাকটিসের প্রয়োজন আছে। যত বেশি সে অনুশীলন করবে তত তার শেখাটা হান্ড্রেড পার্সেন্ট ভালো হবে, ভাষা শেখাটা। ভাষা শিখন হলো কঠোরভাবে লিপিবদ্ধ বা প্রথাগত এবং প্রত্যক্ষ অংশগ্রহণমূলক প্রক্রিয়া। ভাষা গ্রহণটা হচ্ছে কি, এটা কঠোরভাবে লিপিবদ্ধ, একটা লিপিবদ্ধ থাকছে, প্রথাগত থাকছে এবং একটা ডাইরেক্ট অংশগ্রহণমূলক প্রক্রিয়া, আমরা ডাইরেক্ট সেখানে অংশগ্রহণ করতে পারি। ভাষা শিখন হচ্ছে ভাষা শেখাবার জন্য সক্রিয় অংশগ্রহণ এবং প্রচেষ্টা। ঠিক আছে, এতটুকু আমরা ভাষা শিখন আপাতত থাক। এবার দেখি আমার ভাষায় ভাষা শিখন কি। এবার আমি বইয়ের ভাষায়, আপনারা বলবেন স্যার আপনার আবার আলাদা ভাষা, হ্যাঁ আমি বোঝানোর জন্য এই ধরনের কোনো কোনো সময় কিছুটা ব্যবহার করি ভাই। তো দেখুন এখানে আমি কি করলাম, আরে ভাই রুক যান ভাই, ক্যা কথা ভাই, দিক্কত কেউ করে। এখানে আমি একটা পার্টিশন দিয়ে দিলাম, ঠিক আছে। এটা হচ্ছে কি Language Learning, ঠিক আছে, অর্থাৎ কি ভাষা শিখন। আচ্ছা, এটা হচ্ছে এল এ মানে কি ল্যাঙ্গুয়েজ অ্যাকুইজিশন, এটা হচ্ছে ল্যাঙ্গুয়েজ অ্যাকুইজিশন মানে কি ভাষা অর্জন বা ভাষার আয়ত্তীকরণ আপনারা বলতে পারেন। এবার কথা হচ্ছে একটা শিশু, দেখবেন একটা শিশু জন্মগ্রহণ করার পর, একটা শিশু জন্মগ্রহণ করার পর তার যে পরিবারে জন্মগ্রহণ করবে, ধরে নিন এই শিশুটা হচ্ছে একটা শিশু ধরে নিন বাঙালি পরিবারে জন্মগ্রহণ করেছে, একটা শিশু বাঙালি পরিবারে জন্মগ্রহণ করেছে, ওই শিশুকে কিন্তু আপনার যেটা বাংলা ভাষা ওইটা কিন্তু আপনার শেখাতে হবে না, ওই শিশুটাকে বাংলা ভাষাটা আপনার শেখাতে হবে না। সে তার মা বাবা পারিপার্শ্বিক তাদের কথা শুনে অটোমেটিক্যালি তার মধ্যে কী হবে, যে বেঙ্গলি যে ল্যাঙ্গুয়েজটা অটোমেটিক্যালি তার মধ্যে ডেভেলপড হয়ে যাবে। সে ওই তার মা বাবা পারিপার্শ্বিক আত্মীয় স্বজন যারা রয়েছে তাদের কথা মানে শুনতে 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 তাদের কথা শুনে শুনে সে কী করবে, বাংলা ভাষাটা ওখান থেকে সে কী করবে, শিখে নেবে, অটোমেটিক্যালি শিখে নেবে, আপনাকে শেখাতে হবে না। অর্থাৎ ওই ভাষাটা আবার কোনো কোনো সময় দেখবেন এমন কিছু ওয়ার্ড বাচ্চারা ইউজ করেছে ভাই, ধরে নিন আপনি রাগের মাথায় কাউকে কোনো একটা গালিগালাজ করেছেন, ধরে নিন আপনার বাড়িতে খুব ঝগড়া লেগেছে, আপনি কাউকে খুব গালিগালাজ করেছেন, আপনার ছোটো কাউকে, এই শিশু শিশুটা হয়তো শুনে নিয়েছে। তারপরে এই শিশুটা কিন্তু হঠাৎ কিন্তু আপনার বাড়িতে যদি আত্মীয় স্বজন আসে, সে কিন্তু ওই যে টার্ম, শব্দ, ওয়ার্ড যেটা গালি দিয়েছিলেন, ওইটা ওই আত্মীয় স্বজনের সামনে কিন্তু পক করে ছেড়ে দিবে তার মুখ থেকে। তখন আপনি কিন্তু লজ্জায় বিবিভূত। কারণ কি? কারণ সবাই তখন কী ভাববে যে নিশ্চয় ওদের বড় যে পরিবার গার্জিয়ান রয়েছে তারা নিশ্চয়ই ওই ওয়ার্ডটা ব্যবহার করেছে, যার জন্য বাচ্চাটা শিখছে। ছোট বড়রা যদি ওয়ার্ডটা ব্যবহার করতো না তাহলে বাচ্চাটা কোথা থেকে শিখতো, তাই না বলুন? তার মানে কি? তার মানে আমরা দেখলাম যে বাচ্চারা কি করে শিখে? বাচ্চারা অনুকরণের মাধ্যমে শিখে। বাচ্চারা কি করে শিখে? অনুকরণের মাধ্যমে শিখে, অর্থাৎ একজন আরেকজনকে অনুকরণ করে করে শিখে। ছোটো বাচ্চাটা আপনার বড় যে থাকবে তাকে অনুকরণ করে শিখবে, ঠিক আছে? তো এই ক্ষেত্রে তার মাতৃভাষা বেঙ্গলি যেটা রয়েছে, তার বেঙ্গলি ভাষাটা, এটা হচ্ছে কি তার ল্যাঙ্গুয়েজ ওয়ান, আমরা বলতে পারি এটা তার ল্যাঙ্গুয়েজ ওয়ান। ল্যাঙ্গুয়েজ ওয়ানে আরেকটা নাম রয়েছে মাদার টাং বা মাতৃভাষা, ঠিক আছে? ল্যাঙ্গুয়েজ অ্যাকুইজিশন, ল্যাঙ্গুয়েজ অ্যাকুইজিশন যে পদ্ধতি, কোন ভাষাটাকে, কোন ভাষাতে ল্যাঙ্গুয়েজ অ্যাকুইজিশন করে, কোন ভাষা করে, কোন ভাষা করে? ল্যাঙ্গুয়েজ ওয়ান মানে কি প্রথম ভাষা। প্রথম ভাষা মানে কি তার ঘরের যেটা ভাষা রয়েছে, ঘরের ভাষা, তার ঘরের ভাষা। ঘরের ভাষা আরেকটা নাম আছে, কি নাম আছে ভাই? মাতৃভাষা, ঠিক আছে? এল ওয়ান বলুন, প্রথম ভাষা বলুন, ঘরের ভাষা বলুন, মাতৃভাষা বলুন, সবগুলা কিন্তু সেম, একই জিনিস, ঠিক আছে? এটা হচ্ছে এই ভাষাটা সে কী করে? অ্যাকোয়ার করে বা অর্জন করে, মানে এই ভাষাটা তাকে কি করতে হয় না, শেখাতে হয় না, সে অটোমেটিক্যালি শিখে যায়। যে ভাষাটা ওই শিশুটা অটোমেটিক্যালি শিখে ওটা হচ্ছে তার ক্ষেত্রে কি ল্যাঙ্গুয়েজ অ্যাকুইজিশন, ঠিক আছে? এবার চলে আসি আমি ল্যাঙ্গুয়েজ লার্নিংয়ের ক্ষেত্রে। ল্যাঙ্গুয়েজ লার্নিং বা ভাষা শিখন যেটা আমরা এত সময় ডিসকাস করছিলাম। এবার ধরুন ওই শিশুটা ওই শিশুটা কোন পরিবারে জন্মগ্রহণ করেছিল? আমি দেখেছিলাম বেঙ্গলি পরিবারে জন্মগ্রহণ করেছিল, বেঙ্গলি পরিবারে। ওই শিশুটা বেঙ্গলি পরিবারে জন্মগ্রহণ করেছিল, যার কারণে বাংলা ভাষাটা তাকে শেখাতে অটোমেটিকলি শিখে গেছে। এবার ওই শিশুকে যদি ওই পরিবেশের মধ্যে, চারিপাশে তার বেঙ্গলি পরিবেশ রয়েছে, তার মা বাবা, তার যেটা গ্রাম, সম্পূর্ণ গ্রামটা বেঙ্গলি ভাষী, মানে বাংলা ভাষায় কথা বলে। এবার ওই শিশুকে যদি আমি হিন্দি শেখাতে চাই, যদি আমি হিন্দি শেখাতে চাই তাহলে কী করে শেখাতে হবে বলুন তো? সে কি অটোমেটিক্যালি তার মধ্যে হিন্দিটা চলে আসবে? অটোমেটিক্যালি হিন্দি শিখতে পারবে না। তাকে কী করতে হবে? হিন্দি প্রথমে লিখি লিপিগুলো আমাকে শেখাতে হবে। হিন্দির যে ক, ঠিক আছে ভাই, তারপর হচ্ছে খ, তারপর হচ্ছে গ, তারপর হচ্ছে ঘ, তারপর হচ্ছে ঙ, এগুলা তাকে আমার কী করতে হবে ভাই? তারপরে হচ্ছে ছ, এই ধরনের হিন্দি যে ওয়ার্ডগুলো রয়েছে এই ওয়ার্ডগুলো আমি তাকে কী করতে হবে? প্রথমে শেখাতে হবে, তাই না? এই শিশুকে কী করতে হবে? প্রথমে হিন্দি টার্মগুলো, হিন্দি অক্ষরগুলো তাকে প্রথমে শেখাতে হবে, অর্থাৎ একটা প্রপার ওয়ে। এরপর হিন্দির যেটা ব্যাকরণ আছে, গ্রামার, হিন্দির যেটা গ্রামার আছে, হিন্দির গ্রামারগুলো তাকে শেখাতে হবে, কারণ গ্রামার ব্যবহার করে সে ভাষাটা শিখতে হবে। তার মানে কি বুঝলাম, এই হিন্দি ভাষাটা তার জন্য কি ভাষা? ল্যাঙ্গুয়েজ টু বা দ্বিতীয় ভাষা, হিন্দিটা তার জন্য কী ভাষা? দ্বিতীয় ভাষা। একদম সেম জিনিসটাকে আপনি যদি বিপরীত করে নিন, ধরুন একটা হিন্দি, একটা হিন্দিভাষী পরিবার রয়েছে, এটা বাংলা ছিল, এবার ঠিক উল্টো করে দিই, একটা হিন্দিভাষী পরিবার রয়েছে, হিন্দিভাষী পরিবার, হিন্দিভাষী পরিবারে যদি একটা শিশু জন্মগ্রহণ করে, তাহলে ওই হিন্দি ভাষাটা সে কিন্তু অটোমেটিক্যালি শিখে যাবে। হিন্দি ভাষাটা হিন্দি ভাষাটা সে অটোমেটিক শিখে যাবে। তখন এটা হিন্দি ভাষাটা তার কী হয়ে গেল? ল্যাঙ্গুয়েজ অ্যাকুইজিশন বা তার অ্যাকোয়ার্ড ল্যাঙ্গুয়েজ হয়ে গেল তার হিন্দি। বোঝা যাচ্ছে তো? অ্যাকোয়ার্ড ল্যাঙ্গুয়েজ তার কী হয়ে যাচ্ছে? হিন্দি তার অ্যাকোয়ার্ড ল্যাঙ্গুয়েজ হয়ে যাচ্ছে। কিন্তু তার বাংলাটা কি হয়ে যাচ্ছে? অ্যাকোয়ার্ড নয়। তার মানে বাংলা কি? লার্নিং, শিখন, Language Learning, ভাষা শিখন হচ্ছে। অর্থাৎ এক কথায় শেষ, যে ভাষাটা ব্যাকরণ সহযোগে তাকে শেখাতে হয় সেটা হচ্ছে কি ভাষা শেখন। এই ভাষাটাকে ভাষা শিখন বলা হয়। ভাষা শিখন সাধারণত ল্যাঙ্গুয়েজ টু হয় বা দ্বিতীয় ভাষার ক্ষেত্রে হয়। আর যে ভাষাটা অটোমেটিক তার মধ্যে চলে আসে, তার মা বাবা জন্ম থেকে চলে আসে, অটোমেটিক চলে আসে, কেউ কিছু শেখাতে হয় না, সেটা হচ্ছে কি ল্যাঙ্গুয়েজ অ্যাকুইজিশন। আর ল্যাঙ্গুয়েজ অ্যাকুইজিশন কোন ভাষা হয়? সেটা ঘরের ভাষা। ঘরের ভাষা আরেকটা নাম হচ্ছে মাতৃভাষা, মাতৃভাষা একটা নাম হচ্ছে প্রথম ভাষা, আর প্রথম ভাষা মানে কি ল্যাঙ্গুয়েজ ওয়ান। ঠিক আছে, বুঝা গেল? গুড, সাব্বাস। নেক্সট দেখি। এবার দেখুন বইতে ল্যাঙ্গুয়েজ অ্যাকুইজিশন বলতে কী দেওয়া আছে আমরা দেখি। ভাষা আয়ত্ত করাকেই ভাষার আয়ত্তি বলা হয়। আগে বলেছিলাম যে ভাষা আয়ত্ত করা হয়, ভাষাটা আয়ত্ত করে কীভাবে আয়ত্ত করে বলে বুঝলাম তো, অটোমেটিক্যালি যে ভাষাটা শিখবে সেটা হচ্ছে ভাষা আয়ত্ত, যে ভাষাটা অটোমেটিক্যালি আয়ত্ত করবে সেটাই হচ্ছে ভাষার আয়ত্তি। শিশু ছোটোবেলায় তার পিতামাতা এবং চারপাশের পরিবেশ থেকে যেভাবে ভাষা জ্ঞান লাভ করে সেটাই হচ্ছে তার ভাষার আয়ত্তি। ঠিক আছে না? শিশুটা ছোটোবেলায় তার পিতামাতা পরিবেশ থেকে সে এই ভাষাটা অটোমেটিক্যালি সেই ভাষাটার জ্ঞান লাভ করে থাকে, এটাই হচ্ছে তার ভাষার আয়ত্তীকরণ। ভাষার আয়ত্তি হলো একটা অবচেতনমূলক প্রক্রিয়া। আগেরটা কী ছিল? ভাষা শিখনটা হচ্ছে চেতন সচেতন প্রক্রিয়া, ভালো মতো বুঝবেন। ভাষা শিখন যেটা ছিল এটা কি চেতন প্রক্রিয়া, সচেতন প্রক্রিয়া, মানে খুব চিন্তা করে শিখতে হতো, ঠিক আছে, তাই না? আর এটা হচ্ছে অবচেতন প্রক্রিয়া, কোথায় কখন কিভাবে সে শিখে না সে নিজেও জানে না। আপনি কোথা থেকে কোন শব্দ কিভাবে শিখছেন বাংলা ভাষা বা আপনার মাতৃভাষা আপনি কোথা থেকে শিখছেন, কী করে শিখছেন, কীভাবে শিখছেন, আপনি কি বলতে পারবেন? আপনি বলতে পারবেন না। সেটা হচ্ছে অবচেতনমূলক প্রক্রিয়া, অটোমেটিক্যালি আপনার মধ্যে সেটা চলে আসছে। ভাষার আয়ত্তিটা কি? এটা হচ্ছে কি প্রাকৃতিক, এটা ন্যাচারালি চলে আসে, স্বতঃস্ফূর্ত, আন্তরিক, সংবেদনশীল একটি পরিবেশে সংগঠিত ভাষা শিখন প্রক্রিয়া, অটোমেটিক্যালি সেটা ন্যাচারালি চলে আসে। ভাষা আয়ত্তীকরণ হলো অনিয়ন্ত্রিত, এটা হচ্ছে অনিয়ন্ত্রিত, আপনি চাইলে সেটাকে নিয়ন্ত্রণ বা কন্ট্রোল করতে পারবেন না। একটা শিশু যদি বেঙ্গলি পরিবারে জন্মগ্রহণ করে এবং সে যদি তার বেঙ্গলি মা বাবার সঙ্গে সে যদি থাকে বা বেঙ্গলি পরিবেশে সে যদি বড় হয়, আর সে যদি চায় যে আমি বাংলা শিখব না, সেটা তার পক্ষে সম্ভব নয়, তাকে বাংলা শিখতেই হবে, সেটা অনিয়ন্ত্রিত, কন্ট্রোল ছাড়া।
তার কোনো কন্ট্রোল নেই, তাকে বাংলা শিখতেই হবে, অটোমেটিক্যালি তার মধ্যে বাংলা শিখে যাবে, অটোমেটিক্যালি শিখে যাবে, কেউ তাকে শেখাতে হবে না। এবং এটা হচ্ছে প্রথা বহির্ভূত, তার প্রথার কোনো এখানে সিস্টেম চলছে না। ভাষার আয়ত্তিতে ব্যাকরণের নিয়মাবলীর উপর বিশেষ জোর দেওয়া হয় না বা গুরুত্ব দেওয়া হয় না। এক্ষেত্রে যোগাযোগ ও আদান প্রদানই মূল কথা। এই কথার অর্থ হচ্ছে কি, ভাষা যে আয়ত্তকরণ করবে তার ল্যাঙ্গুয়েজ ওয়ান বা মাতৃভাষা যেটা থাকবে ওইটা কি, ওইটা ওইটার মধ্যে ব্যাকরণের নিয়মাবলী কী রয়েছে আমরা কি জানি? আমরা যে কথা বলি, আমরা কথা বলার মধ্যে কিন্তু ব্যাকরণ ইউজ করি ঠিক আছে, কিন্তু কোন সময় কোন ব্যাকরণ ইউজ করছি আমরা কি জানি না। সুতরাং ব্যাকরণের গুরুত্ব এখানে দেওয়া হচ্ছে না, এখানে যোগাযোগ এবং আদান প্রদানই মূল কথা। আমরা একজন একজনকে কথা বলছি, সে আমার কথাটা বুঝতে পেরেছে, আমি তার কথাটা বুঝতে পেরেছি, এটাই মূল কথা, এটাই আমরা মূল কথা বলে ধরে নিই। এটাই হচ্ছে কি আমাদের ল্যাঙ্গুয়েজ অ্যাকুইজিশন। তারপর দেখুন, বিশিষ্ট ভাষাবিজ্ঞানী নম চমস্কি একটা কথা বলেছিলেন, বারবার কিন্তু পরীক্ষায় আসে এই কথাটা, কোনো পশু বা পাখি নয়, কেবল মানুষের শিশুই ভাষা শেখার জন্মগত ক্ষমতার অধিকারী। একমাত্র মানুষের শিশুরা কী করে, ভাষা শেখার জন্মগত ক্ষমতার অধিকারী, অর্থাৎ তারা জন্ম থেকে একটা ক্ষমতা নিয়ে জন্মগ্রহণ করে যে তারা অটোমেটিক্যালি তারা ভাষাটা শিখে যায়। এটা কে বলেছিলেন? নম চমস্কি বলেছিলেন। কিভাবে শিশু তার মাতৃভাষা শেখে নিয়ে চমস্কি বলেছিলেন যে শিশুদের মধ্যে দুইটা ডিভাইস কাজ করে, শিশুদের মধ্যে দুইটা ডিভাইস রয়েছে, একটা হচ্ছে এলইডি, একটা হচ্ছে এলএএস। ফলে শিশু তাড়াতাড়ি ভাষা শিখতে পারে। তো এলইডি ফুল ফর্ম কি? Language acquisition device. শিশুর মধ্যে দুইটা সিস্টেম রয়েছে ভাষা শেখার জন্য, একটা হচ্ছে এলইডি, এলএডি মানে ল্যাঙ্গুয়েজ অ্যাকুইজিশন ডিভাইস, একটা হচ্ছে এলএএস মানে ল্যাঙ্গুয়েজ অ্যাকুইজিশন সিস্টেম। এই দুইটা সিস্টেম শিশুর মধ্যে থাকার কারণে সে কী করে, খুব তাড়াতাড়ি ভাষাটা শিখতে পারে। কথাটা কে বলেছিলেন? নম চমস্কি। প্রশ্ন আসতে পারে। তো এবার আপনারা বুঝলেন। এবার দেখি আমাদের এমসিকিউ কী কী আসে। এবার দেখি এমসিকিউগুলো একটু খুব তাড়াতাড়ি আমরা দেখবো, আনসার দেওয়া আছে কিছু না, আমরা একটু ডিসকাস করবো আপনাদের সঙ্গে। ভাষা শিখন হচ্ছে একটি, দেখুন এটা হচ্ছে প্রত্যেক অংশগ্রহণমূলক প্রক্রিয়া, আমরা আগে দেখেছিলাম না, এটা হচ্ছে প্রত্যেক অংশগ্রহণমূলক ভাষা শিখন। ভাষা শিখনের অন্যতম উদ্দেশ্য কি? ভাষা যে শিখবো সেটা অন্যতম উদ্দেশ্য কি? ভাষা শিখনের অন্যতম উদ্দেশ্য হচ্ছে ভাষার নিয়মকানুন জেনে ভাষা ব্যবহার করা, ঠিক আছে। আর ভাষার ভাষা অর্জনের অন্যতম কি, মানে আয়ত্তীকরণের হচ্ছে ভাবের আদান প্রদান করব, সে আমার কথা বুঝবে, আমি তার কথা বুঝবো, সেটাই সেটা সাফিসিয়েন্ট ভাষা আয়ত্তীকরণের ক্ষেত্রে। কিন্তু ভাষা শিখনটা কোন ভাষা শিখন হচ্ছে? এল টু বা দ্বিতীয় ভাষার কথা বলা হচ্ছে এখানে। দ্বিতীয় ভাষা শিখনের অন্যতম উৎস হচ্ছে ভাবের ভাষার নিয়মকানুন জেনে ভাষা ব্যবহার করতে হবে। যেমন হিন্দি ভাষাটা সে যে শিখতে চাইছিল, সেক্ষেত্রে তার হিন্দি ভাষার নিয়মকানুন কী রয়েছে, গ্রামার কী রয়েছে, সেটা জানা প্রয়োজন আছে। ভাষা শিখনের জন্য কিসের প্রয়োজন? আমরা কনসেপ্টে কী দেখেছিলাম? যথাযথ অনুশীলন, বিদ্যালয় উপস্থিতি, শিক্ষকের পাঠদান না অতিরিক্ত পাঠাভ্যাস। কী ছিল ভাই? যথাযথ অনুশীলন ছিল না। নেক্সট, ভাষা শিখনের ক্ষেত্রে শিক্ষার্থী, ভাষা শিখনের ক্ষেত্রে শিক্ষার্থীর কী থাকে? ভাষার জ্ঞান সম্পর্কে তারা সচেতন থাকে।
তারপর চলে আসলাম ভাষার আয়ত্তি। ভাষার আয়ত্তিটা দেখি তো, ব্যাকরণ সহযোগে ভাষার জ্ঞান লাভ করা। ভাষার আয়ত্তীকরণে কি ব্যাকরণ আছে? না। শিশু যেভাবে মাতৃভাষা শেখে সেভাবে ভাষা জ্ঞান লাভ করে। শিশুরা মাতৃভাষাটা অটোমেটিক শিখে নেয়, যার কারণে ভাষা জ্ঞান লাভ করছে সেইভাবে, সেটাই ভাষার আয়ত্তীকরণ। আবার এখানে কি বলেছে? ব্যাকরণ মুখস্থ করে। আমরা ব্যাকরণ মুখস্থ কথা বলেছিলাম না। বিদেশি ভাষা, বিদেশি ভাষা ল্যাঙ্গুয়েজ টু এর ক্ষেত্রে হচ্ছে, ল্যাঙ্গুয়েজ টু মানে কি বিদেশি ভাষা ল্যাঙ্গুয়েজ টু, সেটা ভাষা শিখনের ক্ষেত্রে কাজে লাগবে, ভাষা শিখনে বিদেশি ভাষা বা দ্বিতীয় ভাষা কাজে লাগে। ভাষা আয়ত্তীকরণ বারবার বলছি, ভাষা আয়ত্তীকরণ ল্যাঙ্গুয়েজ ওয়ান বা মাতৃভাষা বা প্রথম ভাষা, ঠিক আছে। এটা কারেক্ট আনসার হবে কি option number B. Next next দেখি কোয়েশ্চেন নাম্বার সিক্স। এই যে পিডিএফ যেটা দেখতে পাচ্ছেন, এই পিডিএফে সম্পূর্ণ কোর্স আপনারা কাভার পাবেন, সম্পূর্ণ একটা পিডিএফে এই ধরনের সম্পূর্ণ কনসেপ্ট সঙ্গে এমসিকিউ দেওয়া আছে প্রত্যেকটা টপিকের। আপনারা চাইলে ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক পাবেন, এখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। দেখুন, ভাষার আয়ত্তের মূল উদ্দেশ্য হলো, ভাষার আয়ত্তের মূল উদ্দেশ্য কি? যোগাযোগ স্থাপন করা, সঠিকভাবে ভাষা লিখতে ও পড়তে পারা, ভাষায় ব্যাকরণ সম্বন্ধে জ্ঞান লাভ করা, অন্য ভাষায় পারদর্শী হওয়া। তো ভাষা আয়ত্তীকরণের মূল উদ্দেশ্য হচ্ছে কি ভাই? যোগাযোগ স্থাপন করা, আমরা সবাই জানি। একটি শিশু তার মাতৃভাষা আয়ত্ত করে কোথা থেকে? একটি শিশু তার মাতৃভাষা আয়ত্ত করে কোথা থেকে বলুন? কারেক্ট আনসার সেভেন। এখানে দেখুন আমাদের অপশন আমাদের লুকিয়ে দিচ্ছে। কারেক্ট আনসার কি? বিদ্যালয় থেকে, তার পিতামাতা ও চারপাশে পরিবেশ থেকে, ভাষা শিখনের মাধ্যমে, বর্ণপরিচয় পাঠ করে। একটি শিশু তার মাতৃভাষা আয়ত্ত করবে, আয়ত্ত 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 যে করে যে ভাষা, ভাষাটার নাম কি? মাতৃভাষা আয়ত্ত করা হয়। তো মাতৃভাষা আয়ত্ত করা হয়, মাতৃভাষাটা কোথা থেকে আয়ত্ত করা হয় বলুন তো? এটা তার পিতামাতা এবং চারপাশের পরিবেশ থেকে এটাকে কি করা হচ্ছে? আয়ত্ত করা হচ্ছে। ঠিক আছে ভাই। নেক্সট, ভাষার আয়ত্তীকরণ প্রক্রিয়ায় কি হবে? ভাষার গঠনগত দিকটা বেশি গুরুত্ব পায়, ভাবের আদান প্রদান এবং যোগাযোগের বিষয়টি গুরুত্ব পায়, ভাষার জ্ঞান অর্জনের দিকটা বেশি গুরুত্ব পায়, না ব্যক্তি বা শিক্ষার্থীর নতুন জ্ঞান সম্পর্কে সচেতন হয়ে ওঠে? বলুন তো ভাষার আয়ত্তীকরণ প্রক্রিয়া কি হচ্ছে? কারেক্ট আনসার কী হবে কমেন্ট করুন। ভাষা আয়ত্তীকরণ মানে ল্যাঙ্গুয়েজ অ্যাকুইজিশন। ল্যাঙ্গুয়েজ অ্যাকুইজিশন কি হচ্ছে? প্রথম ভাষা মানে তার মাতৃভাষা, তার ঘরের ভাষা, যে ভাষা যে ঘরে সে জন্মগ্রহণ করেছে, ঘরে যে ভাষা সবসময় কথা বলা হয়, এই ভাষাটাই তার অ্যাকোয়ার হবে, অটোমেটিক্যালি সেই ভাষাটাই শিখবে। এটা কারেক্ট অ্যান্সার হবে ভাবের আদান প্রদান এবং যোগাযোগের বিষয়টা গুরুত্ব পায়। আমরা যোগাযোগ করব, ভাবের আদান প্রদান, এটা সাফিসিয়েন্ট। এখানে গ্রামার কি রয়েছে, কি রুল রয়েছে, এটা দেখার সময় নেই। বাংলা ভাষা শেখার ক্ষেত্রে বেশি গুরুত্ব দেওয়া উচিত কি কিসে? বাংলা ভাষা শিক্ষার ক্ষেত্রে বাংলা ভাষা শিখতে গেলে কোনটার উপরে বেশি গুরুত্ব দিতে হবে? ভাষা আয়ত্তি ঘটানো, ব্যাকরণ সহযোগে ভাষা শেখানো, শিক্ষার্থীকে পরিবেশের উপর ছেড়ে দেওয়া, না সবগুলি?
বাংলা ভাষাটা যদি ভালো করে শেখাতে চাই তাহলে ভাষা আয়ত্তীকরণ ঘটানোটা খুব প্রয়োজন। ভাষা আয়ত্তীকরণ কীভাবে ঘটাবো? ছোট যারা শিশু রয়েছে তাদের সঙ্গে খুব ভালো ভালো কথা বলবো, তাদের সামনে ভালো ব্যবহার করব, ঠিক আছে, তাদের সামনে খুব ভালো ভালো কথা বলবো, তাদের উপদেশমূলক কথা বলবো, অনেক অ্যাক্টিভিটি দিয়ে তাদেরকে বুঝিয়ে দেবো। আমরা নিজেরা যখন ঘরে যখন কথা বলবো সবসময় ভালো মেন্টালিটি নিয়ে, ভালো চিন্তাধারা, ভালো ভালো কথা বলবো। এই এইগুলো শিখতে শিখতেই তারা একসময় ভালো ভাষাটা তারা শিখে যাবে। ঠিক আছে ভাই। নেক্সট দেখুন একটা দুইটা প্রশ্ন এখানে অ্যাড হচ্ছে। কুকু শব্দ শব্দ কুইং, কুইং যেটা সেটা শুরু হয়ে কত সময়? ছয় সপ্তাহ বয়সে শিশুরা শুরু করে। আর শিশুদের কলধ্বনি বা ব্যাবলিং শুরু হয় কোন বয়সে? ছয় মাস বয়সে। এটা দুইটা অ্যাডিশনাল ছিল আপনাদের জন্য। তো দেখুন তার পরবর্তী ক্লাসে আমরা মাতৃভাষা শিক্ষাদানের নীতি বা principle of principles of language teaching নিয়ে আমরা আলোচনা করব। তো আজকের ক্লাস আমরা এই পর্যন্ত বিদায় নিচ্ছি। ক্লাসটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর ক্লাসটা যদি আরও ইমপ্রুভের প্রয়োজন হয় তা অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। পরবর্তী ক্লাসে আবার অন্য একটা টপিক নিয়ে আপনাদের সঙ্গে খুব তাড়াতাড়ি কথা বলবো। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ক্লাসটিতে একটি লাইক করবেন এবং আপনারা এখনও যদি শেয়ার করে না থাকেন ভিডিওটি, অবশ্যই অবশ্যই ভাই আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা সবাই এই ক্লাসটি একটি করে এবার শেয়ার করে দিন, যাতে করে আপনার বাকি বন্ধুরাও ক্লাসটা দেখতে পারে। আপনাকে অনুরোধ থাকলো যে আপনারা কাইন্ডলি একটি করে শেয়ার করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, জয় হিন্দ।